আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে, আর সেটা হচ্ছে লাউ পাতার ভর্তা। যারা হচ্ছে মুখে অরুচি হয়ে গিয়েছে মাছ মাংস খেতে খেতে, তাদের কাছে এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অমৃতের মতন লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এই ভর্তাটা বানানো এত ইজি, এত সহজ, এত অল্প পরিমাণের উপাদান দিয়ে এই ভর্তাটা বানানো যায়, যা কিনা না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে প্রথমে কিছু লাউ পাতা সেদ্ধ করে নিয়েছি, তারপর নিয়েছি কাঁচা মরিচ, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন। লাউ পাতার সাথে কাঁচামরিচটাও আমি একসাথে সেদ্ধ করে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে শিলপাটার সাহায্যে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যে কোনো ভর্তা কিন্তু শিলপাটায় বেটে খেলে এর স্বাদ বেড়ে যায় বহু গুণে। তো খুব ভালোভাবে আমি এটাকে বেটে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত কোনো ধরনের লবণ ব্যবহার করিনি। ভর্তা বাটার সময় বা আগে লবণ ব্যবহার করলে পানি ছেড়ে দেয়, এজন্য ভর্তাটা যখন বাটা শেষ হয়ে এসেছে তখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতনের লবণ। লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার লাউ পাতার ভর্তা। গরম ভাত অথবা খিচুড়ির সাথে জমে ক্ষীর হয়ে যাওয়ার মতন একটা ভর্তা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।